বিশাগর বাইপাস হাইওয়েতে আমরা যখন চেকিং চালাই তখন একটা গাড়ি আসে যে গাড়ির নাম্বার ইয়ার জিরো ওয়ান বিবি জিরো সিক্স ডাবল এইট লুমদাই ট্রেনাইটেড নিউজ তো এই গাড়িটা অভার স্পিড ভায়োলেশনের কারণে এটাকে আটকানো হয় আটকানোর পর ভেতরে আসছিলো চারজন তারা মিসবিহেভ করা শুরু করেছে আমাদের সাথে তো ওদেরকে তারপর আমাদের ট্রাফিক জাল মেশিন একটা ভেঙে দিয়েছে আর তারপর একটা স্পিড সেটাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তারপর আমি স্পটে যাই স্পটে গিয়ে চারজনকে আমরা ডিটেন করি ডিটেন করে আমরা ওদেরকে বিশাখাপা থানাতে হ্যান্ড ওভার করি স্যার কী নাম তাদের তাদের নাম একজনের নাম প্রবীর দেবনাথ শ্রীপদ চক্রবর্তী পাল সাহা তপন দেবনাথ স্যার বাড়ি কোন জায়গায় তারা তারা সবার বাড়ি রানীবাজার কেসে আছে কী গাড়ি ছিল স্যার গাড়ি ছিল হিন্দাই গ্রেনাইটের নিউজ স্যার তারা কি আপনাদের কর্মীদের উপর হাত উঠিয়েছিলেন একজন আমাদের কনস্টেবলের উপর হাত উঠিয়েছিলেন তারা হাত ওঠার পর আমরা তার আগে ডিটেন করি চারজন স্যার আপনাদের তরফ থেকে থানায় কি কোনো মামলা দায়ের করা হয়েছে এখনো পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি একটা কমপ্লেন দিয়ে দিয়েছি তো সেটা ইনভেস্টিগেশন করে হবে স্যার তাদের মানে উদ্দেশ্যটা কী ছিল এরকম বা আক্রমণ করার কী কারণ থাকতে পারে সেটা তো ঠিক বলা যাচ্ছে না সেটা তো থানা সার তারা তার কিছু নেশাগ্রস্ত অবস্থায় ছিল নেশাগ্রস্ত সে এত থেকে মুহূর্তে বলতে পারবো না নেশাগ্রস্ত সেটার পরে ছাড়বি করার পর সেটাই জানা যাবে